মেট্রো রেলের কোনো প্রকল্প বাতিল হয়নি, তবে সরকার খরচ কমানোর চেষ্টা করছে বলে দাবি DMTCL কর্তৃপক্ষের। সংস্থাটির এমডি জানায়, ঠিকাদারি প্রতিষ্ঠান যে প্রস্তাব করেছে তা প্রকৃত ব্যয়ের চেয়ে 250% পর্যন্ত বেশি। ব্যয় কমাতে ঠিকাদারের সাথে দর কষাকষি চলছে। বড় প্রকল্পের খরচ নিয়ে ভবিষ্যতে আরও পর্যালোচনার তাগিদ বিশেষজ্ঞদের।
চালুর পর রাজধানীবাসীর কাছে খুব জনপ্রিয় হয় metro rail. বর্তমানে চালু রয়েছে প্রকল্পটির এমআরটি লাইন ৬ রুট। ২০২৭ সালের শুরুতে কমলাপুর অংশ চালু হবে। অন্য রুটের কাজও চলছে, তবে যাচাই করা হচ্ছে সামগ্রিক প্রকল্পের খরচ। সরকার মেট্রোরেল প্রকল্প বাতিল করতে যাচ্ছে বলে সম্প্রতি গুজব রটে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক বলছেন, এমআরটি লাইন ১ ও লাইন ৫-এর উত্তর অংশে অতিরিক্ত খরচ ধরা হয়েছে, তাই ঠিকাদার নিয়োগ প্রক্রিয়া পুনর্মূল্যায়ন চলছে। দরপত্র প্রক্রিয়ায় আসছে প্রতিযোগিতা, যা এতদিন ছিল না।
মেট্রো রেলের কোনো প্রজেক্ট বাতিল হয় নাই, শুধু দুইটা প্যাকেজ আমরা ওভার প্রাইস হওয়ার জন্য আমরা কনকারেন্স চাইছি যে আমরা রিটেন্ডার করতে পারি, যাতে অতিরিক্ত হওয়াতে ব্যয় কমানোর জন্য ওনারা জাইকার কাছে পারমিশন চাইছে যাতে আমরা রিটেন্ডার করতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, যৌক্তিক কারণ না থাকলেও বিশ্বে ব্যয়বহুল মেট্রো নির্মাণে বাংলাদেশ অন্যতম। এতদিন ঠিকাদারি প্রতিষ্ঠানের জবাবদিহি ছিল না। ভবিষ্যতে প্রকল্পের খরচ ও মান নিয়ে আরও সতর্কতার পরামর্শ তাদের।
এটার দায় কিন্তু এই সরকারের না, আগের সরকারের এলোমেলো উন্নয়নের দর্শনটায় যেখানেই ধরবেন সেখানেই কিন্তু স্বার্থ গোষ্ঠীর যথেষ্ট পরিমাণ এখানে হানি থাকে। এই হানিটা নিজেরাই কিন্তু দিয়েছে এবং অ্যাপ্রুভাল অথরিটিও কিন্তু তারা হয়েছে। এই সরকার এটা একটু দেখে শুনে দিচ্ছে।
মেট্রো রেলের উত্তরা থেকে মতিঝিল রুটে প্রতিদিন চলাচল করে গড়ে ৪.৫ লাখের বেশি যাত্রী। Shahid Ahmed, Independent News, Dhaka.
Metro রেলের কোনো প্রকল্প বাতিল হয়নি, তবে সরকার ব্যয় কমানোর খরচ চিন্তা করছে। তো সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের সাথে যুক্ত হয়েছেন DMTCL এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। ফারুক আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি অর্থনীতি সারাদিনে। শুরুতেই আপনার কাছে জানতে চাইব, মেট্রো রেলের প্রকল্প বাতিল হয়েছে বলে গুজব ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে, তো এর কারণ কি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, thank you. না, মেট্রো রেলের কোনো প্রজেক্ট এই পর্যন্ত বাতিল করা হয় নাই। দুইটা প্রজেক্টে আমরা শুধু কন্ট্রাক্টের জন্য লেন্ডারের কাছে কনকারেন্স চেয়েছি, যেটা বোর্ডের থেকে অ্যাপ্রুভাল হয়েছে সেটাই কনকারেন্স চেয়েছি লেন্ডারের কাছ থেকে। কোনো প্রকল্প বাতিল হয় নাই এবং সরকার পুরো জিনিসটা দেখতেছে কম্প্রিহেন্সিভলি, ইন টোটালিটি।
কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ধরনের প্রচারণা চলছে যে মেট্রো রেলের প্রকল্প বাতিল হয়েছে, এই গুজব কেন চলছে বলে আপনি মনে করেন? এ ধরনের প্রচারণা কেন করা হচ্ছে?
কেন করা হচ্ছে বলতে পারবো না, হয়তো বা কোনো স্বার্থান্বেষী মহলের ইচ্ছা অনুযায়ী হচ্ছে। এটা কেন করা হচ্ছে এটা আমি পুরোটা জিনিসটা জানি না।
এর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা আপনারা নিচ্ছেন?
না, আমরা তো ওপেন করে দিছি, বলেই দিছি যে আমরা শুধু যাচাই বাছাই করতেছি প্রকল্পে, প্রজেক্টের না, সেটা হলো কন্ট্রাক্টের যাচাই বাছাই করতেছি। প্রজেক্টের সম্বন্ধে পুরোটা এখনো বিজনেস অ্যাজ ইউজুয়াল আছে। আমাদের লাইনের যেমন ডিপোর কাজ চলতেছে, দুইটাই ডিপোর কাজ চলতেছে এখনো।
ফারুক আহমেদ, অন্যান্য দেশের তুলনায় কিন্তু বাংলাদেশে মেট্রো রেল নির্মাণেরও খরচ অনেক বেশি। কেন এই ধরনের আমাদের যে কোনো প্রকল্প করতে গেলে খরচটা বেশি হয়, বিশেষ করে মেট্রো রেলের মতন একটি যান বা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও খরচ কেন বেশি হয়েছে, সেই বিষয়ে আপনার কি আসলে কোনো ধরনের ধারণা আছে?
যেটা আমরা খরচ বেশি ব্যাপারে দু তিনটা জিনিস হতে পারে যে প্রথম থেকে যারা প্রজেক্টের এস্টিমেট করেছে ওইটা হয়তো এক্স্যাক্টলি যাচাই বাছাই করে করা হয়নি। নাম্বার 2 হতে পারে যারা অংশগ্রহণ করতেছে তারা হয়তো দাম বেড়িয়ে দিয়েছে। এবং একটা জিনিস উল্লেখযোগ্য যে এখানে কম্পিটিশনের এনভায়রনমেন্ট অনেকটা কম, যার জন্য হয়তো বা খরচ বাড়তেছে। তা আমরা চেষ্টা করতেছি যাতে কম্পিটিশন এনভায়রনমেন্ট তৈরি করা যায়, সেটার ব্যাপারে যাতে আমরা আরো কম্পিটিশন আনতে পারি, তাহলে অটোমেটিক্যালি আমাদের প্রাইস কমে আসবে।
সামনে মেট্রো রেলের যে অংশগুলোর কাজ হবে, যে লাইনগুলোর কাজ হবে, সেই লাইনগুলোতে কি আপনি মনে করেন যে খরচ আমরা কমাতে সম্ভব হব?
জি, সম্ভব হওয়ার possibility very high, because competition আসলে অটোমেটিক্যালি সম্ভব, এটা সম্ভব।
মেট্রো রেলের কমলাপুর অংশ পর্যন্ত অগ্রগতি কেমন, এতে ধীর গতির কারণ কি, কবে নাগাদ কমলাপুর অংশের কার্যক্রম শুরু হতে পারে?
আচ্ছা, কমলাপুরের কার্যের যেটা চলছে যে সিভিল ওয়ার্কসের প্রায় 90% প্রায় শেষ হয়ে আসছে সিভিল ওয়ার্কসের। আগামী ডিসেম্বরের ভিতরে আমরা সাবস্টেন্সিয়ালি সব সিভিল ওয়ার্কস কমপ্লিট করব। By this time system works already আরম্ভ করেছে সিস্টেম ওয়ার্কস, এবং আমরা চেষ্টা করতেছি অ্যাজ প্রমিস বিফোর যে এটা fourth quarter of 2026-এ আমরা ট্রায়াল রান কমপ্লিট করব, trial and test run complete করব, এবং আমরা রেভিনিউ অপারেশন চাবো 1 জানুয়ারি 2027-এ, যাতে আমরা রেভিনিউ অপারেশন আরম্ভ করতে পারি। এটা ধীরগতি হচ্ছে না। আসলে আগে প্রথম যে প্ল্যানটা ছিল, it was not been real time base planning.
কিছুদিন আগেই মেট্রো রেলের দুর্ঘটনায় একজন নিহত হয়েছে, তো মেট্রো রেলের নিরাপত্তায় নতুন করে কি ধরনের উদ্যোগ আপনারা নিচ্ছেন?
আমরা আগে থেকে নিয়েছিলাম, গত যে সেপ্টেম্বরে যখন আরেকটা বিয়ারিং প্যাডের একটা ইস্যু হয়েছিল তখন থেকেই আমরা ফিজিক্যালি চেক করতেছি সমস্ত বিয়ারিংগুলি এবং ড্রোন দিয়ে সার্ভে করা হয়েছে। ফিজিক্যালি চেক করেছি আমরা, যেমন এটা ডিফরমেশন আছে কিনা বা কোনো মুভমেন্ট আছে কিনা বা কোনো কম্প্রেশন আছে কিনা অথবা কোনো ডিস্টরশন হয়েছে কিনা, এগুলি চেক করেছি। বাট এখন হওয়ার পরে আমরা ইমিডিয়েট মিটিগেশন হিসাবে আমরা এটা চারিদিকে ব্র্যাকেট বসিয়ে দিয়েছি উল্লেখযোগ্যভাবে, এবং কিছু ব্র্যাকেট আগামী ডিসেম্বরের 7 তারিখের ভিতরে আরো 10টা বসানো হবে অ্যাপ্রক্সিমেটলি। আর বিয়ারিং এর জন্য যেটা আমাদের যে স্পেয়ার পার্টস ছিল, আগে বিয়ারিং এর জন্য কোনো স্পেয়ার পার্টস রিকমেন্ডেশন কনসালটেন্ট করে নাই বা কন্ট্রাক্ট ডকুমেন্টসে ছিল না, তা আমরা এখন ব্রিজটা ইমিডিয়েটলি বিয়ারিং আনার ব্যবস্থা করেছি এবং এটা জানুয়ারির প্রথম সপ্তাহে আসা পৌঁছে যাবে আমাদের এখানে।
মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে নিহতের ঘটনায় তদন্ত কমিটির রিপোর্ট কবে নাগাদ জানা যাবে?
তদন্ত কমিটির রিপোর্ট আগামী সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাওয়ার কথা এবং আমরা ওটার পরেই ফলো আপ অ্যাকশনগুলি নিতে পারবো, আমরা অ্যাকশন প্ল্যানগুলি পারফেক্টলি করতে পারবো, যেটার উপরে রিকমেন্ডেশন আসবে তদন্ত কমিটির, ওটার উপরে নির্ভর করে আমরা সমস্ত রিকমেন্ডেশনগুলি ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো as soon as practicable possible.
Faruk Ahmed, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।